আজ আন্তর্জাতিক মে দিবস। দিবসটি উপলক্ষে কানাইঘাটে নানা কর্মসূচি পালন করা হয়েছে। বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশে শ্রমজীবী মানুষ এবং শ্রমিক সংগঠনগুলো রাজপথে সংগঠিত হয়ে মিছিল ও শোভাযাত্রার মাধ্যমে দিবসটি পালন করে থাকে। ভারত, বাংলাদেশ সহ বিশ্বের প্রায় 80টি দেশে 1 মে জাতীয় ছুটির দিন। আমি যদি সংক্ষেপে মে দিবসের একটু পিছনের ইতিহাসের কথা বলি, তাহলে আপনারা জানেন যে 1886 সালের 1 মে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরের হে মার্কেটে 8 ঘন্টা শ্রম দিনের দাবিতে আন্দোলনরত শ্রমিকদের উপর গুলি চালানো হলে ওই দিন 11 জন শ্রমিক মারা যান। এরপর থেকে অনেক দেশে দিনটি শ্রমিক শ্রেণী কর্তৃক উদযাপিত হয়ে আসছে। পরবর্তীকালে রাশিয়া সহ আরো কয়েকটি দেশে সমাজতান্ত্রিক বিপ্লব সংগঠিত হবার পর মে দিবস এক বিশেষ তাৎপর্য অর্জন করে। এরপর 1 মেকে আন্তর্জাতিক মে দিবস হিসেবে ঘোষণা করা হয়। এরই ধারাবাহিকতায় আমাদের দেশে প্রতি বছর আন্তর্জাতিক মে দিবস পালন করা হয়। সরকারিভাবে নানা কর্মসূচি পালন সহ আজকের দিন সরকারি ছুটি রয়েছে। বিশেষ করে আমাদের কানাইঘাটে বেশ উৎসাহ উদ্দীপনার সঙ্গে মে দিবস পালিত হয়েছে। আমি যদি প্রশাসনিকভাবে কর্মসূচির কথাগুলো বলি, তাহলে দিবসটি উপলক্ষে কানাইঘাট উপজেলা প্রশাসনের পক্ষ থেকে বেশ কিছু কর্মসূচি পালিত হয়েছে। এর মধ্যে সকালে আমি দেখেছি যে উপজেলা পরিষদের সামনে থেকে এক বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি উপজেলা প্রশাসন প্রাঙ্গণ প্রদক্ষিণ করে উপজেলা হল রুমে গিয়ে এক আলোচনা সভায় মিলিত হয়। আলোচনা সভায় উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা নাসরিনের সভাপতিত্বে ও মাধ্যমিক শিক্ষা অফিসের একাডেমিক সুপারভাইজার সাখাওয়াত হোসেনের পরিচালনায় উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান খাদিজা বেগম, উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা সঞ্জিত রায়, কানাইঘাট থানার পুলিশ পরিদর্শক তদন্ত উজায়ের আল মাহমুদ আদনান, কানাইঘাট প্রেস ক্লাবের সভাপতি নিজামুদ্দিন, উপজেলা আনসার ভিডিপি কর্মকর্তা মুস্তাফিজুর রহমান সহ অনেকেই। আমিনুল ইসলাম, কানাইঘাট, সিলেট থেকে।